আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম চিকেন ভর্তার রেসিপি। তো কেউ আলু ভর্তা, নানান রকমের ভর্তা খেয়েছেন, কেউ কখনো চিকেন ভর্তা খেয়েছেন? তবে এই ভিডিওটা দেখে চিকেন ভর্তা করে খেয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, চলুন আজকের এই চিকেন ভর্তা রেসিপি শুরু করি। তো প্রথমেই আমি এখানে কিছু চিকেনের পিস নিয়ে নিয়েছি হাড্ডি ছাড়া, আর কিছু শুকনো মরিচ, আর কিছু পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি আদা রসুন জিরা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, আর কিছু কাঁচা মরিচ। তো এগুলো নিয়ে নেওয়ার পরে এখন আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াইতে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিব, যে যতটুকু পরিমাণে আমাদের চিকেনটা সিদ্ধ হতে লাগবে অতটুকু পরিমাণের পানি। আর তার সাথে আদা রসুন বাটা, জিরা বাটাটুক দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। লবণটা এখন দিয়ে দিচ্ছি, যার কারণে চিকেনের ভিতরে একটু ঢুকবে এজন্য। আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ, আর 1 টেবিল চামচ পরিমাণের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে আমরা খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখুন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো পুরোটাই আমরা এটাকে শুকিয়ে ফেলবো, তাহলে খুব ভালো লাগবে খেতে। তো খুব ভালো করে এটাকে আমরা পুরোটাই শুকিয়ে নিচ্ছি। তো দেখুন একদম তেল বের হয়েছে, যেহেতু এটা আমাদের সিদ্ধ খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমরা এটাকে খুব ভালো করে ঠান্ডা করে তারপরে এটাকে ভর্তা বানাবো। তো তার আগে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছু সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে আমি 4 থেকে 5টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মরিচগুলোকে আমি খুব সুন্দর করে ভালো করে ভেজে নিব। আর আমি এখানে পেঁয়াজগুলো ভেজে নিব। তো এখানে আমি কোনো রকম কাঁচা পেঁয়াজ দিচ্ছি না, আমি ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করব। আর যেহেতু সরিষার তেল দিয়েছি, সরিষার তেল হলো একদম খাঁটি সরিষার তেল দিয়ে আমি এটা আজকে ভর্তা বানাবো। তো বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজিটাও প্রায় হয়ে গেছে। তো খুব বেশি ভাজবো না, হালকা ভাজা দিব শুধু, যাতে কাঁচা ভাবটা চলে যায় আর একটু নরম হয়ে যায়, এই পর্যন্ত কি। তো পেঁয়াজগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি পেঁয়াজগুলো। তুলে নেওয়ার পরে একটা প্লেটে নিয়ে নিয়েছি শুকনা মরিচ, পেঁয়াজ, তারপর এখানে নিয়ে নিব পরিমাণ মতো লবণ আর শুকনা মরিচের বোটাগুলো ফেলে নিব।
তো বোটাগুলো ফেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে এটাকে ভালো করে হাতের সাহায্যে মথে নেব। পেঁয়াজ, লবণ আর মরিচগুলো খুব ভালো করে হাতের সাহায্যে মথে নিতে হবে, যাতে কোনো রকম আস্ত থেকে না যায়। তারপরে বন্ধুরা, যখন এই পেঁয়াজ আর মরিচটা মাখানো হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে এখানে আমরা চিকেনটাকে দিয়ে ছিঁড়ে ছিঁড়ে মাখিয়ে নিব। তো বন্ধুরা, পেঁয়াজ আর মরিচটা মাখানো একদম হয়ে গেছে, একদম রেডি। দেখুন কালারটাও অনেক সুন্দর এসেছে। তারপরে এখানে আমি চিকেনের পিসগুলো নিয়ে নিয়ে হাতের সাহায্যে এভাবে করে ঝুরঝুরে করে ছিঁড়ে নিব। ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এটাকে একদম ঝুরঝুরে করে নিতে হবে। তো এরপরে এভাবে করে এটাকে আমরা পুরোটা মাখিয়ে নিব খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, আজকের এই চিকেন ভর্তার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ ফুল ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন। আর ভর্তাটা করে খেয়ে দেখবেন কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমাদের চিকেন ভর্তা একদম রেডি হয়ে গেছে। দেখুন যে দেখতে এত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগবে। এক প্লেট ভাত খেয়ে ফেললে আরও এক প্লেট ভাত খেতে ইচ্ছে করবে, এতটা মজাদার একটা ভর্তার রেসিপি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।